বিষয় চাইল্ড নিউট্রিশন। চাইল্ড নিউট্রিশন বা শিশুর পুষ্টি বলতে আমরা কি বুঝি?
চাইল্ড নিউট্রিশন বলতে বোঝায় একজন বাচ্চা বেড়ে ওঠার জন্য যে যে খাবারগুলো বা যে যে নিউট্রিয়েন্টগুলো আমাদের বেশি জরুরি সেগুলোকে মূলত একসাথে চাইল্ড নিউট্রিশন বলা হয়। অর্থাৎ এটা একটা ফুড প্যাকেজ বলা যায়, যেখানে বাচ্চার জন্য অপরিহার্য সকল ধরনের নিউট্রিয়েন্ট থাকবে।
শিশুদের শারীরিক বৃদ্ধি কম হওয়ার সাথে পুষ্টির সম্পর্ক কি?
বর্তমান সময়ের মধ্যে অনেক বাচ্চা দেখা যায় তারা হয়তো কিছু অভিযোগ থাকে যে বাবা মা লম্বা, বাচ্চা গ্রোথ হচ্ছে না বা হেলদি হচ্ছে না, লম্বা হচ্ছে না। তো সেক্ষেত্রে এটা আসলে টোটালি নিউট্রিশনের সাথে রিলেটেড। একটা বাচ্চা তখনই লম্বা হবে যখন তার প্রত্যেকটা অর্গানের চাহিদা অনুযায়ী তার নিউট্রিয়েন্টগুলো সে পাবে। আমরা সৃষ্টিকর্তা আমাদেরকে এমনভাবে তৈরি করেছে যেখানে আমাদের আসলে সব ধরনের খাবার দরকার হয়। মানে আমাদের প্রত্যেকটা অর্গানের জন্য আলাদা আলাদা কেয়ার দরকার হয়। যেমন আমরা বলি চোখের যত্নে ভিটামিন ই দরকার, দাঁতের যত্নে ভিটামিন ডি দরকার, হাড়ের যত্নে ক্যালসিয়াম ভিটামিন ডি দরকার। তো এই প্রত্যেকটা নিউট্রিয়েন্টের জন্য কিন্তু আমাদের আলাদা আলাদা খাবার দরকার হয়। তো এই জন্য আমরা যদি খাবারগুলো সব কিছু একসাথে বাচ্চাকে দিতে না পারি, আবার বাচ্চাকে আমরা দিতে চেষ্টা করি, বাচ্চাকে আমরা সব ধরনের খাবার নিউট্রিয়েন্টযুক্ত খাবার দিচ্ছি, কিন্তু বাচ্চার শরীর সেটা কাজে লাগাতে পারছে না। তো সেক্ষেত্রে দেখা যায় সঠিক খাবারগুলো যদি আমরা বাচ্চাদের না দিই বা না দিতে পারি, তখন বাচ্চাদের কিন্তু এই গ্রোথটা একটু স্লো হয় বা তাদের সঠিক পুষ্টিটা তারা পায় না।
শিশুর ওজন কম মানেই কি শিশু অসুস্থ?
বাচ্চার ওজন কম মানে বাচ্চা অসুস্থ না, তবে বাচ্চার ওজন কম মানে হচ্ছে বাচ্চা ম্যালনারিশড, অর্থাৎ বাচ্চার গ্রোথের জন্য সঠিক যে পুষ্টি বা নিউট্রিয়েন্টগুলো দরকার এগুলো বাচ্চা ঠিকমতো পায়নি। এটা হচ্ছে তার ওজন হচ্ছে তার একটা প্যারামিটার যে সে আসলে সঠিক নিউট্রিশনগুলো পেয়েছে কিনা। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় অনেকে বলে যে বাচ্চা তো অ্যাক্টিভ আছে, ওজন কম হয়েছে তাই কী হয়েছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যায় অনেকে এই ব্যাপারটাকে একটু ইগনোর করে, বলে না এটা আস্তে আস্তে বা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এটা কিন্তু কখনোই ঠিক হবে না। এই জন্য যা ব্যবস্থা নেওয়ার দরকার এটা আপনাকে বাচ্চা ছোটো থাকতে নিতে হবে। তাই কখনো ভাবা যাবে না যে বাচ্চা অ্যাক্টিভ আছে কিন্তু ওজন কম, তার মানে বাচ্চা সুস্থ আছে, এটা না। বাচ্চা অবশ্যই ম্যালনারিশড। বাচ্চা যদি এখন প্রপার নিউট্রিশনটা পেত তাহলে কখনোই বাচ্চার ওজন কম থাকতো না।
শিশুদের শারীরিক বৃদ্ধির ক্ষেত্রে শুধু পুষ্টিকর খাবারই কি যথেষ্ট, নাকি অন্য নিয়ামক আছে?
শিশুদের শারীরিক গ্রোথের ক্ষেত্রে শুধু শারীরিক না, শারীরিক মানসিক দুই ধরনের গ্রোথের ক্ষেত্রেই শুধু পুষ্টিকর খাবারই যথেষ্ট না, সাথে অন্যান্য অনেক নিয়ামক আছে। হ্যাঁ, আমরা তো একটা বাচ্চাকে তার ব্যালেন্স ওয়েতে যতটুকু প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট দরকার হয় সে পরিমাণ খাবার তাকে দেবো। সেই সাথে সাথে অন্যান্য যে বিষয়গুলো আছে তার মধ্যে একটা হচ্ছে যেমন আমাদের বাচ্চাদেরকে আমরা ঘরবন্দি অবস্থায় বড় করি, এরা সূর্যের আলোতে আসে না, কিন্তু এক্ষেত্রে বাচ্চার গ্রোথের জন্য সূর্যের আলো অনেক গুরুত্বপূর্ণ। এখন আমাদের শরীরে ডেলি যে পরিমাণ ভিটামিন ডি দরকার হয় তার 75% সূর্যের আলোকে কাজে লাগিয়ে তৈরি করতে হয়।
আর বাকি 25% আমরা খাবার থেকে পেয়ে থাকি। কিন্তু যে খাবারগুলোতে ভিটামিন ডি থাকে সেই খাবারগুলো কিন্তু আমরা খুব বেশি খাই না। যেমন ধরেন ডিমের কুসুম বা বিভিন্ন রকম বীজ বা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, এগুলো তো আমরা খুব বেশি খাই না। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমরা ভিটামিন ডি ডেফিসিয়েন্সি বাচ্চাদের একটা অন্যতম কারণ থাকে। আচ্ছা, এছাড়াও আরও একটা ব্যাপার থাকে, এই যে শুধু সূর্যের আলোতে গেলেই হবে না, এটা নির্দিষ্ট সময় মেনে এটা যেতে হবে। তো কোনো কারণে যদি বাচ্চার শরীরে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয় বা তাকে যদি সূর্যের আলোতে না নেওয়া হয়, তখন সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার হাড় লম্বা হয় না। বাচ্চা লম্বা হবে তখন যখন বাচ্চার হাড় লম্বা হবে। তো হাড় গঠনের মূল উপাদান হচ্ছে ক্যালসিয়াম আর ভিটামিন ডি। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম খানও, যদি ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে তাহলে কিন্তু এই ক্যালসিয়ামটা আপনার শরীরে কাজে লাগবে না। এই জন্য যেটা করতে হবে, ক্যালসিয়ামের পাশাপাশি তাকে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি এর সরবরাহ নিশ্চিত করার জন্য বাচ্চাকে একটু রোদে নেওয়ার ব্যবস্থা করতে হবে, যেটা আমরা করি না। আমরা বাচ্চাদের রোদে নিয়ে কী করি, আগে প্রোটেকশন ইউজ করি, বাচ্চাদের উপর মাথার ছাতা দিই অথবা কাপড় দিই, অনেকে সানস্ক্রিন লাগিয়ে নিয়ে যায় যেন বাচ্চা রোদে পুড়ে কালো না হয়ে যায়। কিন্তু আমাদের তো এটা প্রয়োজনীয় একটা উপাদান, এটা আমাদের প্রয়োজনীয় একটা উপাদান। সপ্তাহে অন্তত 5 দিন 15 থেকে 20 মিনিট একটু বাচ্চার শরীরে রোদ লাগাতে হবে। আবার এই রোদ লাগানোর সময়টা নিয়ে অনেকের কিছু দ্বিধাদ্বন্দ্ব থাকে, যেটা কখন রোদ লাগাবে। নর্মালি রোদ লাগানোর সময়টা আমাদের দেশে ঋতু অনুযায়ী চেঞ্জ হয়। এটা যেমন গরমের সময় সকালে বা বিকালে লাগাতে হয়, শীতের সময় দুপুরে লাগাতে হয়। এটা সহনীয় পর্যায়ে একটা রোদ হবে।
পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়ানো সত্ত্বেও অনেক শিশু স্বাস্থ্যবান হয় না, এর কারণ কি?
পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়ার পরেও বাচ্চাদের দেখা যায় শারীরিক গ্রোথটা ঠিক মতো হয় না। সেক্ষেত্রে বাবা মার অভিযোগ থাকে, আমরা তো যথেষ্ট পরিমাণে খাবার দিই বা বাচ্চা যথেষ্ট পরিমাণে খাবার খাই, আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো পুষ্টিকর খাবারগুলো দিতে, তারপরে বাচ্চার গ্রোথটা ঠিকঠাক হয় না। এর একটা অন্যতম কারণ হচ্ছে বাচ্চার শরীর ওই খাবারটা কাজে লাগাতে পারছে না। তো একইভাবে আপনি বাচ্চাকে যখন পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার দিচ্ছেন কিন্তু বাচ্চার গ্রোথ ঠিকঠাক আসছে না, তার মানে শরীর এই নিউট্রিয়েন্টগুলোকে কাজে লাগাতে পারছে না। তার একটা অন্যতম কারণ হচ্ছে বাচ্চার পরিপাকতন্ত্র দুর্বল আছে। অর্থাৎ বাচ্চা এই খাবারগুলো থেকে, বাচ্চার পরিপাকতন্ত্র এই খাবারগুলো থেকে পুষ্টিগুলোকে শুষে নিতে পারছে না। মানে আমি মনে করেন মাংস খাইলাম, মাংস প্রোটিন জাতীয় খাবার, কিন্তু পুরো মাংস তো প্রোটিন না। 100 গ্রাম মাংসের মধ্যে 22 থেকে 25 গ্রাম প্রোটিন থাকে, কিছু কিছু ক্ষেত্রে কম বেশি হতে পারে। তা এখন এই 100 গ্রাম মাংস যদি আমি খাই, ওখান থেকে 22 গ্রাম প্রোটিনকে আমার শরীর বের করে নিয়ে আসবে, এই ক্ষমতাটা শরীরে থাকতে হবে। তো বাচ্চা যখন একটা খাবার খাচ্ছে, বাচ্চার পরিপাকতন্ত্র ওই মূল উপাদানটা বের করে নিয়ে আসতে পারছে না, এই জন্য পুষ্টিকর খাবার খাওয়া সত্ত্বেও গ্রোথটা ঠিক মতো হচ্ছে না। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, বাচ্চার ক্ষেত্রে পরিপাকতন্ত্রের ক্ষমতা বাড়ানোর জন্য বিশেষ কিছু খাবারের ব্যবস্থা করতে হবে। মানে এক্ষেত্রে মেইন ফোকাস থাকবে বাচ্চার পুষ্টিকর খাবার দেওয়ার আগে বাচ্চার পরিপাকতন্ত্রকে শক্তিশালী করতে হবে, যেন আমি যে খাবারটা দেবো বাচ্চার পরিপাকতন্ত্র এখান থেকে পুষ্টিটা শুষে নিতে পারে।
তো এক্ষেত্রে আমরা সবসময় বলি বাচ্চাকে একটু প্রোবায়োটিক যুক্ত খাবার দিতে, একটু ফাইবার সমৃদ্ধ খাবার দিতে। হ্যাঁ, অর্থাৎ বাচ্চার পরিপাকতন্ত্র এখান থেকে যে নিউট্রিশনটা ঠিকঠাক নিতে পারছে না, এর একটা অন্যতম কারণ হতে পারে বাচ্চার পরিপাকতন্ত্রে বা আমাদের অন্ত্রে যে গুড ব্যাকটেরিয়া থাকে এটা সংখ্যা কমে গেছে। আমাদের অন্ত্রে যদি গুড ব্যাকটেরিয়ার সংখ্যা কমে যায় তখন দেখা যায় আমাদের শরীর ওই খাবার থেকে পর্যাপ্ত নিউট্রিশন নিতে পারে না, সেক্ষেত্রে ব্যাড ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যায়। আর আমরা যদি গুড ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে পারি সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের পরিপাকতন্ত্রের খাবারগুলো নিতে পারে। এখন কথা হচ্ছে যে আমরা তো সব ধরনের খাবারই দিচ্ছি, তাহলে কোন খাবারগুলো বুঝবো যে গুড ব্যাকটেরিয়া বাড়াবে আর কোনটা ব্যাড ব্যাকটেরিয়া বাড়াবে? আমরা সবসময় বলে থাকি বাচ্চাদের সবসময় হেলদি ফুড দিতে হবে। সেক্ষেত্রে বাচ্চাদের আমরা ট্রান্সফ্যাটযুক্ত খাবার, সিম্পল সুগারযুক্ত খাবার, এই খাবারগুলো যতটা সম্ভব কম দিতে বলি। কারণ ট্রান্সফ্যাটযুক্ত খাবার, ফাস্টফুড, সিম্পল সুগারযুক্ত খাবার, এই খাবারগুলো হচ্ছে ব্যাড ফ্যাটের খাবার হিসেবে কাজ করে। আপনি এই খাবারগুলো যখন বাচ্চাকে ঘন ঘন দেবেন তখন বাচ্চার অন্ত্রের ব্যাড ফ্যাটগুলোর সংখ্যা দ্রুত বেড়ে যাবে। গুড ব্যাকটেরিয়ার জন্য এই খাবারগুলো বিষ হিসাবে কাজ করে। মানে এই খাবারগুলো যখন আপনি বাচ্চাকে দিবেন তখন গুড ব্যাকটেরিয়ার সংখ্যা কমতে থাকবে। তো সেক্ষেত্রে দেখা যায় আপনার বাচ্চার গুড ব্যাকটেরিয়ার সংখ্যা একদম তলানিতে চলে যাচ্ছে, ব্যাড ব্যাকটেরিয়া বেড়ে যাচ্ছে। এই অবস্থায় আপনি আপনার সাধ্যমতো যত ভালো খাবারই বাচ্চাকে দেন, বাচ্চা ওখান থেকে প্রপার নিউট্রিশনটা নিতে পারবে না, ফলে তার গ্রোথটা ঠিকঠাক হবে না।
মায়ের স্বাস্থ্যের সাথে শিশুর স্বাস্থ্যের কোনো সম্পর্ক আছে কি?
একটা দুর্বল গাছে কখনো সবল বা বড় সাইজের ফল আশা করা যায় না, এটা জেনেটিক একটা ব্যাপার থাকে। তো মায়ের স্বাস্থ্য যদি দুর্বল থাকে, মা যদি ম্যালনারিশড হয়, তা সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ম্যালনারিশড হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তখন বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া সত্ত্বেও দেখা যাবে বাচ্চার গ্রোথটা ঠিক মতো হচ্ছে না। তো সেক্ষেত্রে করণীয় যেটা থাকবে, বাচ্চা কনসিভ করার আগে বা ওই মা বাচ্চা নেওয়ার আগে ডাক্তারি বা পুষ্টিবিদের পরামর্শে ওনার স্বাস্থ্যটা আগে ভালো করতে হবে, ওনাকে আগে হেলদি করতে হবে, তারপর এখান থেকে একটা হেলদি বেবি আশা করা যাবে। এই জন্য যেটা করতে হবে, আগে মায়ের যত্ন করতে হবে, তারপরে আপনি বাচ্চার ব্যাপারে চিন্তা করতে হবে। আপনি মা যত ম্যালনারিশড হোক না কেন, মা যদি অনেক বেশি ম্যালনারিশড হয় তো সেক্ষেত্রে কখনো আপনি হেলদি বা সুস্থ বাচ্চা আশা করতে পারেন না। এটার সাথে খুব মানে ওতপ্রোতভাবে ব্যাপারটা জড়িত। এই জন্য চেষ্টা করতে হবে মায়ের স্বাস্থ্যের দিকে আগে নজর দিতে।